ওরে বাবা।
জানি।
শুভ সকাল বন্ধুরা, মনিকা ভিলেজ লাইফের আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, আর আমরাও আছি, ভালোই আছি। তো দেখো উঠে পড়েছি, আর আমার তো একটু উঠতে লেটই হয়। তো এখন বাজে সাড়ে সাতটা, উঠলাম আর ওরা উঠে পড়েছে। আর অদ্রিজার তো পরীক্ষা শুরু হয়ে গেছে, আর উঠে পড়তে বসেছে, ওর বাবা পড়াচ্ছে। আর আমি এখন উঠে উপরের বিছানা টিছানা সব কিছু গোছ গাছ করে, ওপরে যেহেতু আমার মানে সব কিছু ব্যবস্থা আছে, তো উপর থেকেই আমি একদম ফ্রেশ হয়ে ব্রাশ ট্রাশ করে টয়লেটের যা সমস্ত কাজকর্ম সেরে তবেই আমি নিচে নামবো। আর তারপরে গিয়ে রান্না বসাবো, স্কুল আছে তো ওই কারণে দেখো একদম সব কিছু গোছগাছ করে ফ্রেশ হয়ে আমি নিচে নেমে যাবো। তো যাই হোক চলো আজকের ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। কীরকম লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর পাশে থেকো। আর এই যে দেখো একদম বিছানা টান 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 করে ঝেড়ে গুছিয়ে নিয়েছি। ঘরে ঢুকে দেখবে এরকম একটা ফ্রেশ যদি বিছানা থাকে না, তাহলেই মনটা ভালো হয়ে যায়। আর অগোছালো থাকলে দেখতে কীরকম লাগে, তাই না? কতটা সুন্দর লাগছে বলো। তো চলো এখন যাই ফ্রেশ হই, ফ্রেশ হয়ে তারপরে আবারও দেখা হচ্ছে তোমাদের একেবারে রান্নাঘরে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভিডিওগুলোতে একটু লাইক শেয়ার কমেন্ট করো। তো দেখো একেবারে চলে এসেছি রান্নাঘরে, আর রান্না বসিয়ে দিয়েছি। তো এখানে দেখো যে গোটা কুমড়ো পেঁপে, এগুলো তো আমার ননদের বাড়ি থেকে দিয়েছে। তো আজকে পেঁপে কেটেছি, আর এই যে কুমড়োটাও ভাবছি ভাজা করব আর সিদ্ধ দেবো। কুমড়ো সিদ্ধ কিন্তু খেতে আমার আবার ভীষণ ভালো লাগে, মানে কুমড়ো সিদ্ধটা আমার খুবই ভালো লাগে, কি বলবো। তো কুমড়ো একটু সিদ্ধও দেবো, আবার একটু ভাজা তরকারি কি করি আর কি দেখি। অদ্রিজার জন্য একটু আলু ভাজা করে দিচ্ছি। তো আলু ভাজা খাই না, আবার এক একদিন খেতে চাই, এর আগের দিন বলছিল হয়নি। আজকে দেখো একটু আলু ভাজা করে দিচ্ছি। আর এদিকে ভাত, ভাতটা প্রায় হয়েই গেছে। ভাতের মধ্যে কুমড়ো সিদ্ধ, আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ সব দেওয়া আছে। আজকে বরবটি রান্না করবো। বরবটি, কুমড়ো আর পেঁপে এগুলো হচ্ছে আমার ননদের বাড়ি থেকে দিয়েছে, বড় ননদের বাড়ি থেকে। তো সব কিছু দিয়ে ভাবছি একটা সবজি করবো। আর এই যে দেখো গাছে তেঁতুলগুলোও দিয়েছে, তো তেঁতুলের চাটনি করবো। আর এখানে তুলেছে ব্রাহ্মী শাক, উপর থেকে তদ্রিজাকে ভাজা করে দেবো এটা।
আলু আর বরবটি ভাজা করছি আজকে, সবই ভাজা ভাজা, ঝোল কিছু করবো না আজকে। বাপরে, সিঁদুরটা কি অবস্থা! সকাল থেকে রান্না করছি, এখনো পর্যন্ত রান্না কমপ্লিট হয়নি। আর রান্না বলতে সকালে রান্না হয়েছিল, সকালে আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ আর কুমড়ো উচ্ছে ভাজা আর হচ্ছে আলু ভাজা, এগুলো হয়েছিল। তো মানে অদ্রিজা খেয়ে স্কুলে গেল, ওর বাবা গেল, আমি আমিও খেয়ে নিয়েছি। তারপর আবার বন্ধ গেছে। মানে কি খাওয়া হয়ে গেলে আর ভালো লাগে না। আর বন্ধ গেছে আরও কারণ হচ্ছে আমি পাড়াতে যদি মাছ আসে মাছ নেবো বলে বসেছিলাম, যে মা পাড়াতে মাছ আসলে মাছ নেবো। কেন জানি না এই দুদিন থেকে মানে মাছই আসছে না পাড়ায়। কালকে অদ্রিজা নিয়ে এসেছিলো ওই রাস্তায়, মানে আমাদের গলিতে ঢোকেনি। আজকেও দাঁড়িয়ে থেকে দাঁড়িয়ে থেকে পেলাম না। তো এখন অবশেষে রান্না কম করতেই হবে, একটা বেজে গেছে। তো বাকি রান্নাটুকু সারছি। আজকে ভাবছি ঝোল কিছু করবো না, সয়াবিন ভিজিয়েছি, সয়াবিনটা একদম শুধু কষা করব। আর সকালের ভাজাগুলো আছে, একটু শাক ভাজা, এইসব করবো আর কি। তো চলো করি, করার পরে আবার শেয়ার করবো, অনেকটা লেট হয়ে গেছে, আবার অদ্রিজা তো চলেই আসবে। তো দেখো আজকে পেঁপের চাটনি করছি কাঁচা তেঁতুল দিয়ে, তো ভাবলাম একটু শেয়ার করি তোমাদের সঙ্গে। তো পেঁপেটাকে সিদ্ধ করে মেখে নিয়েছি, কিন্তু পেঁপেটা খুব একটা সিদ্ধ হয়নি বলে এরকম আছে, নাহলে। আর এখানে দেখো কাঁচা তেঁতুল সিদ্ধ করে নিয়েছি, চোকাগুলো ফেলে দেবো, শুধু রসটা নেব। আমি কাঁচা তেঁতুল দিয়ে পেঁপের চাটনি করি, কিন্তু পেঁপেটাকে কি করি সিদ্ধ করে মানে ভাতের মধ্যে দিয়ে রাখি, সিদ্ধ করে একদম পুরো মেখে নিই, মেখে তারপরে চাটনিটা করি। তাতে করে কি হয়, ওটা যে পেঁপের চাটনি মানে বোঝাই যায় না, পেঁপেটা মুখে লাগে না, আর খেতে কিন্তু দারুণ টেস্ট হয় কাঁচা তেঁতুল দিয়ে। মানে আজ পর্যন্ত যতজন খেয়েছে আমার হাতের পেঁপে চাটনি সবাই মানে পছন্দ করেছে, খুশি হয়েছে খেয়ে। তো আজকে সেই কারণে ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। কিন্তু আজকে পেঁপেটা খুব একটা ভালো সিদ্ধ হয়নি, একদম মানে মুলাম করে যেরকম পেঁপে মাখা করি আমরা সেরকম করে মেখে নিলে চাটনিটা ভালো টেস্ট হয় আর কি। পেঁপেটাকে একটু ভেজে নিয়েছি, এবার তেঁতুলের রসটা দিয়ে দেবো। দেখো স্বাদ অনুযায়ী দেবো চিনি।
যারা কখনো তেঁতুলের চাটনি এভাবে খাওনি একবার করে খেও আর আমাকে কমেন্ট করে জানিও কীরকম লেগেছে। রান্নাবান্না সেরে একেবারে স্নান টান করে ঠাকুর পুজো দিয়ে আসলাম, আর অনেকটাই লেট। আর অদ্রিজা অদ্রিজাকে রান্না করেই আমি খাইয়ে দিয়েছিলাম, মানে ও চলে এসেছিলো, ওর তো পরীক্ষা চলছে, তো পরীক্ষা চলছে আগে আগে চলে আসে, তো ওকে রান্না করে আমি খাইয়ে তবে রান্নাঘর সব পরিষ্কার করে স্নান করতে গেছিলাম। আর এখন এই যে আমরা দুজন খাবো, উনি এই যে বসে আছে, আর এদিকে এই যে দেখো পুরো রান্নাটা উনুন টুনুন সব কিছুই মুছে নিয়েছিলাম, মুছে কাঠগুলো দিয়েছি উনুনের উপর, মানে যাতে কাঠগুলো বেশ একটু শুকিয়ে যায় ভালো ভালো জলে যাতে। তো চলো কী কী রান্না করেছি একবার শেয়ার করি, শেয়ার করে খেতে দিই। আজকে দেখো এখানে শুধু সয়াবিন কষা করেছি, কষা ঠিক নয়, একটু ঝোল ঝোল করেছি পাতলা, সেরকম মশলা কম দিয়েছি। আর এখানে হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা, এখানে আলু ভেজেছিলাম একটুখানি আছে। আর এটা হচ্ছে পটলের শাক ভাজা। আর বরবটি আলু ভাজাগুলো কে খেলো?
না না,
বরবটি আলু ভাজা ছিল অনেকটা, ও বাড়ি এসেই খেয়েছে। আর এখানে কি আছে দেখি। আর আজকের স্পেশাল, এটা দিয়েই সবাই ভাত খেয়ে ফেলবে। এটা কি বলতো? তেঁতুলের চাটনি, পেঁপে দিয়ে কাঁচা তেঁতুলের চাটনি। এটা যে কি দারুণ খেতে, কারণ অদ্রিজাকে খেয়েছি আমি, আমি অদ্রিজাকে খাইয়েছি, আমি একটু খেয়েছি। তো চলো
অদ্রিজা, অদ্রিজা,
ফ্রেন্ডস, হ্যাঁ তো এখন বাজে সন্ধ্যা সাড়ে ছটা, আর একটু রেডি হয়েছি, রেডি কিছু না, শুধুমাত্র ড্রেসটা চেঞ্জ করেছি। তো বেরোচ্ছি, বার হচ্ছি বলতে ডক্টরের কাছে যাব প্রথমত। ডক্টরের কাছে আমার ইঞ্জেকশানটা প্রায় মানে একুশ দিনের জায়গায় প্রায় দেড় মাস হয়ে গেল, তো ইঞ্জেকশানটা করতে হবে। একদিন যাব বলে বারো হয়েছিলাম, কিন্তু ইঞ্জেকশানটা মানে খেয়াল ছিল না যে ঘরে নেই, ভাবছি আছে, তো রেডি হওয়ার পরে দেখছি নেই, তো ইঞ্জেকশানটা নেওয়া হয়নি। আর একদিন তো আবার কলকাতায় ছিলাম, তো বাড়ি এসেই ইঞ্জেকশান নিয়ে এসছে, এই যে দেখো। তো এই যে বারো লাখ পেনিসিলিন, তো এখন যাবো ইঞ্জেকশানটা নিতে। এখনও ছ সাত বছর নিতে হবে এটা। তো চলো ইঞ্জেকশানটা দেখি।
এটা আমাদের ওখানকার ওটার এই
কি হবে?
পুরীতে তো ওর আধার কার্ড, আমার মায়ের আধার কার্ড, আধার কার্ড।
ওদের বাড়িতে মনে হয় অনেক লোকজন দেখলাম, খাওয়া দাওয়ার ব্যাপার আছে না কি জানে।
না না, পুজো হচ্ছে দাদা,
হ্যাঁ, পুজোর কাছেই তো, মানে বেশি লোকজন দেখিনি।
পুজোর কাছে করতে হবে না, ওটা ওনাদের বাড়িতে হয় বা প্রত্যেক বছর। ঠাকুর চলে যাওয়া ভালো, যা কষ্ট আমার এখন, আর বাঁচছি না।
কিচ্ছু হবে না।
বাবারে, হরি বল হরি বল হরে কৃষ্ণ।
আর প্রেসক্রিপশনটা নিয়ে আসা হলো না, দুটো পরীক্ষা ছিল।
হ্যাঁ, ওগুলো কি পরীক্ষা তাহলে দেখে করে নিতে হতো।
সুমন্তকে ফোন করেছিলাম, দিয়ে বললো দাদা তুমি এটা নিয়ে এসো প্রেসক্রিপশনটা, আনতে খেয়াল নেই।
ওরে ওরে বাবা,
সাংঘাতিক হয়েছে। হ্যাঁ, এই প্রথম আমি দেখলাম এই সিরিঞ্জে এত সুন্দর ইঞ্জেকশন হলো,
বাবারে বাবা,
সাংঘাতিক হয়েছে।
লেগেছে কম আজকে, খুব কম লেগেছে,
হ্যাঁ হ্যাঁ, বাবা বাবা করা সেটা করনি।
দেখেছো
একটু নেই
হ্যাঁ, না খুব ভালো ইঞ্জেকশন হয়েছে।
কম লেগেছে খুব।
তো দেখিনি দরকার, একটু বেশি দুরকম পদ্ধতি আছে না, দুরকম পদ্ধতি বলুন তো, আমি তো জানি।
কি করে টিপে দাও। হ্যাঁ, এটা লেগেছে খুব কম আজকে। হ্যাঁ, একশো আশি প্রেশার, দুটো করে বড়ি খাচ্ছি।
কারণ।